এক গ্রামে ছিল এক ছোট রাখাল বালক, নাম তার গোপাল। প্রতিদিন সে গরু চড়াতে যেত বনের ধারে, বাঁশিতে সুর তুলত আর ভগবান কৃষ্ণের নাম জপ করত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই বলত,
এই ছেলেটা সারাদিন শুধু ভগবানের নাম স্মরণ করে, মনে হয় ভগবান ছাড়া আর কেউ নেই তার।
কিন্তু গোপাল তাদের কথায় কান দিত না। সে বিশ্বাস করত, ভগবানের নামেই সব সুখ শান্তি। একদিন ভয়ঙ্কর ঝড় এল, বজ্রপাত পড়ল, গরুগুলো ছুটে গেল জঙ্গলে। সব রাখাল পালিয়ে গেল, কিন্তু গোপাল বসে কৃষ্ণের নাম জপ করতে লাগল।
এ গোবিন্দ, আমায় রক্ষা করো।
ঠিক তখনই যেন কোথা থেকে এক যুবক এসে তার পাশে দাঁড়াল। গোপালকে বলল,
ভয় পেও না গোপাল, আমি আছি, আমি তোমাকে সাহায্য করব। তুমি বাড়ি যাও, আমি গরুগুলোকে নিয়ে আসছি।
সে যুবক গরুগুলো ফিরিয়ে আনল, গোপালকে নিরাপদে গ্রামে পৌঁছে দিল। পরদিন সকালে যখন গোপাল আবার বনে গেল, সেই যুবক আর নেই। বাঁশির পাশে শুধু একটা মোরপাখির পালক পড়ে আছে। গোপাল বুঝল, ভগবানের প্রতি সত্য বিশ্বাস থাকলে তিনি নিজে রক্ষা করেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।